Four three two one action.
বলবো না মানে, অনেক বছর তো বিদেশ করে আইলি, টাকা পয়সা যা আছে একটাও নষ্ট করস নাই, সব ব্যাংকে পড়া রইছে। এইবার একটা বিয়ে শাদি কর বাবা, হ্যাঁ আমার আর এই শীতের মধ্যে পানি ছানতে ভাল লাগে না।
One action.
এখন একটা বিয়ে শাদী কর, তারপর আমার একটু রেহাই দে। হ্যাঁ তাহলে এই কথাটা দিয়ে যাবে।
Cut it. Four two action. Action. Action.
না না ওই যে আচ্ছা আগে না এটা
ভাই থামান লাগবো। Three two three two one action.
ইস, কিভাবে যে বলি। আচ্ছা রানা, বল তো আমি তোকে কি বলবো?
তুই যা বলবি তা আমি জানি।
তুই জানিস? আচ্ছা ঠিক আছে, বল বল তাহলে বল না।
না না।
Three two one action.
কইরে তুই
এ ভাই টু ওয়ান জিরো অ্যাকশন।
কইরে তুই তাড়াতাড়ি বের হ।
এই যে এই যে আমি।
তাকাও
থাকে থাক। হ্যাঁ তোর ড্রেসটা দেখ।
ভাই, আরেকটু আলো হইব।
অ্যাকশন.
ও বাবা, তাই নাকি? তোর মনে হয় খুব ভুল হয়ে গেছে।
Three two one zero action.
কি রে চল, দাঁড়িয়ে থাকবি নাকি কথাগুলো শুনবি?
ঠিক আছে চল।
আচ্ছা আয়, তাড়াতাড়ি আয়।
এই অথৈ, এই রানা, এই শোন।
Correct correct.
Two one zero action.
কি রে চল, দাঁড়িয়ে থাকবি নাকি আমার কথাগুলো শুনবি?
হ্যাঁ শুনবো, চল।
আচ্ছা আয়, তাড়াতাড়ি আয়।
এই অথৈ।
Three two one zero action.
বাহ, আরে অথর জন্য আমি ভালো পাত্র খুঁজছি, আমাদের রানাই তো অথর জন্য মানানসই।
হ্যাঁ ও
হুম,
Four three two one zero action.
ভাবছিলাম রানাও বিদেশ করে আসলো,
না ভাবছিলাম না।
Four three two one zero action.
রানাও বিদেশ করে আসলো, আর ওদিকে আমার মেয়েটা এসএসসি পাশ করছে।
আস্তে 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 আস্তে।
Two one zero action.
রানাও বিদেশ করে আসলো, ওদিকে আমার মেয়েটা এসএসসি পাশ করছে। ভাবছি আর পড়াশোনা করাবো না, তাহলে দুইটাতে বিয়ে দিলে।
Five four three two one zero action.
যাক, কিন্তু ছোট মিয়া এত সয় সম্পদের মালিক, ওর মায়াটা আমার পোলার কাছে দেওয়ার জন্য রাজি হইছে, এইটা তো আমি ভাবতেই পারতেছি না। কিন্তু আমার পোলাটা আমার পোলাটা রাজি হইব তো? আসলে বাপটা মরার পরে সম্পদ।
হ্যাঁ হ্যাঁ এত কথা
Three two one zero action.
হাতটা দাও। তুমি তুমি দিয়ে আসো।
Three two one zero action.
কই ঘুরেন আপনি তো সব কেমনে ঘুরবো কই?
আমি ওয়ান জিরো অ্যাকশন। এদিক থ্রি টু ওয়ান জিরো action.
এটা না কোন কোন পাশে?
হ্যাঁ ওয়ান জিরো অ্যাকশন।
থাম এবার, কি করতেছিস?
এ four three two one zero action.
ও এখন আসে নাই মানে কে আসবে?
ও আস three two one zero action.
ও মানে কে আসবে?
Five four three zero action.
এই আইছে, নামতাছে, খুব খুশি রানা, অবাক, কিছু বলতে পারতেছে না, কইতে পারতেছে না।
বাবা two one zero action.
Rana, দেখ তো তোর পছন্দ হয়েছে কিনা, ছেলেটা কেমন, অনেক সুন্দর না? কি রে বল।
হ্যাঁ, আবার যাই, আবার আগে না।
অ্যাকশন অবাক খাইলে। Four three two one zero action.
I Rana, চুপ করে আছিস?
One zero action.
হ্যাঁ রানা ভাই, হ্যাঁ রানা ভাই, আপনি পারেন আমাদের বিয়েটা দিয়ে দিতে।
Three two one zero action.
অথৈর মুখে আপনার কথা আমি অনেক শুনেছি এবং কি অনেক প্রশংসা শুনেছি। আপনি প্লিজ আমাদের বিয়েটা দিয়ে দিবেন।
ভাই three two one zero action.
আরে বুঝলি না, আমি ভাবছিলাম তোর আগে আমি বিয়ে করব, কিন্তু দেখ তুই আমার আগে বিয়ে করে ফেলবি, তাই আর কি।
ও এই কথা, তাই বল। আচ্ছা শোন না, আমি না ওর সাথে একটু ঘুরতে যাব, তুই একটু প্লিজ বাবাকে ম্যানেজ করিস।
আচ্ছা ঠিক আছে, তোরা যা।
ঠিক আছে যাচ্ছি।
Four three one zero action.
এই রানা, চুপ করে আছিস কেন? বল, তুই আমাদের দুজনকে বিয়ে দিয়ে দিবি? আয় বল না।
Correct correct. এই
Two one zero action.
এই রানা, চুপ করে আছিস কেন? বল, তুই আমাদের দুজনকে বিয়ে দিয়ে দিবি? আয় বল না।
হ্যাঁ রানা ভাই, একমাত্র আপনিই পারেন আমাদের দুজনে বিয়েটা দিয়ে দিতে। বলেন না, আমাদের বিয়েটা দিয়ে দিবেন।
পাইছেন ভাই? Four three two one zero action.
হ্যাঁ রানা ভাই, একমাত্র আপনিই পারেন আমাদের।
আচ্ছা ঠিক আছে আপেল ভাই, অথর দিকে তাকায় থাকেন, অথর এই এইটা, হ্যাঁ
হ্যাঁ একটু ক্লোজ হবে।
এটা ক্লোজ করেন। ওকে, এখন এখন ওকে ওকে, হ্যাঁ এই পাইছি, এই পাইছি, ওকে সুন্দর। তুই যা বলবি আমি তা জানি।